সেই বাংলাদেশ নতুনভাবে গড়ে উঠবে সেই বাংলাদেশ পুরনো সংবিধান পুরনো আইন পুরোনো বেতন কাঠামো দিয়ে চলবে না আমরা পরিষ্কারভাবেই বলেছি আমরা নতুন সংবিধান রচনা করতে চাই আমরা ঔপনিবেশিক আইনগুলো বাতিল করতে চাই উপনিবেশিক রচনাগুলো আমরা বাতিল করতে চাই এখানে হাস্যকর এই যে একজন আপনার এই টিফিন ভাতা দুইশো টাকা একটা ধরেন এখন টিফিন মানেকে আপনার একটু হালকা নাস্তা খাওয়া তাহলে একটা স্যান্ডউইচ কিনতে গেলে চল্লিশ টাকা লাগে তাহলে এটা তো এক নাস্তার টাকা না তাহলে এই যে সেই আমলে রেখে গিয়েছেন আর এটা পরিবর্তন করে নাই আর আমাদের আরেকটা দুর্ভাগ্য হচ্ছে আমাদের যে কোনো অফিসে আদালতে প্রতিষ্ঠানে যারা উচ্চ পর্যায়ে থাকে তারা শুধু নিজের সুযোগ সুবিধাটাই দেখে তার রুমে একটা গদিওলা চেয়ার লাগবে একটা এসি থাকবে বাথরুমের মধ্যে টাওয়াল থাকবে বিভিন্ন ধরনের সুগন্ধি থাকবে আর যারা কাজ করে তারা যে ভাত খাইতে পারতেছে না ঠিকঠাক মতো ভালো পোশাক পরে আসতে পারতেছে না সচিবালয় কিংবা তার প্রতিষ্ঠানে সেই দিকে আসলে তাদের নজর নাই বিভিন্ন বিভিন্ন সংগঠনের অ্যাসোসিয়েশন আছে ধরেন পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন ছিল আছে আপনারা দেখছেন গত কয়েক বছরে তাদের বক্তব্য বিবৃতি রাজনৈতিক নেতাদের মতো ছিল এটা কেন করেছে স্বরাষ্ট্রমন্ত্রীকে বোঝানোর জন্য যে আমরা সরকারের পাশে আছি বিরোধী দল সাইজ করার জন্য আমরা আছি কাজেই সরকার যখন ভাবে যে পুলিশ সুপার ডিসি এই উচ্চ পদস্থ কর্মকর্তারা থাকলে এসআই কনস্টবল দিয়ে আমার কি দরকার ঠিক একইভাবে সরকার মনে করে মন্ত্রণালয়ের সচিবরা থাকলে আর বাকিদের আমার কি দরকার কিন্তু এই যে আপনারা বঞ্চিত হয়েছেন এইভাবে প্রত্যেকটা শ্রেণীতে প্রত্যেকটা অফিস আদালতে বঞ্চিত হয়েছে আমি কি বলেছি আপনাদের এই প্রোগ্রামে আসার আগে আমি আরো একাধিক প্রোগ্রামে টেলিভিশনের টক শোতে বলেছি যে আমরা বর্তমানে বা অনেক দিন ধরে সব মহলের যে কনসার্নটা ছিল যে বাংলাদেশে সমাজের প্রতিটা সেক্টরে দুর্নীতি সেয়ে গেছে দুর্নীতি সমাজকে গ্রাস করেছে কাজী দুর্নীতি রোধ করা না গেলে দুর্নীতি মুক্ত করা না গেলে সুশাসন কিংবা সুন্দর বাংলাদেশ নির্মাণ করা সম্ভব না তাহলে একজন মানুষের পনেরো হাজার টাকা বেতন দিয়া কিভাবে আপনি বলবেন যে তারে সদভাবে চাকরি করতে করতে আমি ব্যক্তিগত আমার নর্মাল সেন্স থেকে আমি বলেছি ন্যূনতম বেতন সর্বনিম্ন স্কেল হওয়া উচিত বিশ হাজার টাকা এখানে তো বেতনের স্কেল আট টাকা সব মিলিয়ে ভাতা টাতা মিলে হচ্ছে পনেরো টাকা এখনকার বর্তমান বাস্তবতায় একজন শ্রমিক ধরেন যারা একেবারে যেটা বলে খেতে খাবারও কাজ করে কিংবা সেও কিন্তু ছয়শো টাকা টাকা তার মজুরি নেয় অবশ্যই তারাও হার ভাঙা পরিশ্রম করে আপনিও তো পরিশ্রমটা একইভাবে দিচ্ছেন তাহলে আপনার যে মানে এটা তো আমাদের স্বীকার করতে হবে বাংলাদেশের আর্থ সামাজিক প্রেক্ষাপটে মানুষ মনে করে আপনি এক সরকারি চাকরি করেন আমাদের দেশের যেখানে আপনার অধিকাংশ মানুষই নিম্নবিত্ত মধ্যবিত্ত কাজই তাদের একটা চাকরিজীবী লোকের প্রতি তার আত্মীয় স্বজন পরিবারে নানান রকম একটা প্রত্যাশা থাকে এইটা সামাজিক বাস্তবতা এইটা আমাদের অস্বীকার করা হয়ে নাই সো আপনি এই সমাজের সাথে তাল মিলিয়ে চলার জন্য তো আপনার বাধ্য হয়ে দুর্নীতি কিংবা অনিয়মের সাথে ইনভলভ হতে হচ্ছে অবশ্যই আশা করি যে সরকার বিশেষ করে এই সরকার পলিটিক্যাল সরকার না কাজী তাদের পলিটিশিয়ানদের মতো ধান্দাবাজির চিন্তা ভাবনা নাই প্রথম আমি যে বিশ্বাস করি যে তারা এই পে স্কেল রিভিউ করে স্ট্যান্ডার্ড একটা নবম পে স্কেল তারা দিবে বিশেষ করে আমি এখানে প্রথমে দেরি যাচ্ছি আমি ক্ষমা প্রার্থী যে অনেকগুলো মানুষ কষ্ট করেছেন এই রুমে গাদাগাদি করে গরমের মধ্যে কিন্তু আমি যদি আপনাদেরকে বলি আসলে আমি জেল থেকে বেরোনোর পর ছয় তারিখ আমার দুটো বাচ্চা তারা দেখা যায় আমি অনেক সময় সকালে মানে বের হই ঘুমাই রাতে যে আমি দুইটা তিনটা দিকে তাদের দেখা পাই না অনেক ক্ষেত্রে তারা সকালবেলা বাবাকে খুঁজে তো আমি আমার পরিবারকে আসলে সময় দিতে পারছি না তুমি অনেশ দেখেন আমি একটু মানে সেলুনে একটু চুল দাড়ি এই টাইমটা আমি বাইক করতে পারছি না তুমি অনেক বললাম যে আমি এত মানে আমি অনেকগুলো বিষয়ের মধ্যে এনগেজ আছি যার ফলে আমার নিজের যে আমি বাইরের মানুষের প্রেফার স্বার্থের বিষয়টাকে প্রেফারেন্স দিচ্ছি কারণে অনেক কষ্ট হলেও ভাইদেরকে অনেক আগে আমি সময় দিয়েছিলাম আমি আসছি আপনাদের বিশেষ করে এখানে যেটা বৈষম্য হচ্ছে এটা একটা চরম বৈষম্য এটা একটা অমানবিক বিশেষ করে যেটা এখানে আমাকে এক ভাইটা চিঠি দিল বললো যে বিরানব্বইতে আমরা একসাথে আন্দোলন করলাম সচিবালয়ের লোকেরা প্রথমে আমাদেরকে বাইপাস করে তাদের সুবিধা অনুযায়ী তারা কিছু সুবিধা পাইলো চুপচাপ হয়ে গেল পরবর্তী যে বঙ্গভবন গণভবন কিংবা আরো কয়েকটা জায়গা থেকে তাদেরকেও টেনে নিয়ে আসা হলো আর আপনাদের পক্ষে থাকলো না কেউ তো এই যে আমাদের মধ্যে মানে স্বার্থপর চিন্তা ভাবনা দেশের বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করতে হবে আমি কেন ভালো থাকবো আমি সবাইকে নিয়ে ভালো থাকবো আমাদের দেশের এমপি মন্ত্রী বলেন সচিব বলেন তাদের বুকের ব্যথা হলো অনেকে সিঙ্গাপুর চিকিৎসা নিতে থাইল্যান্ড চিকিৎসা নিতে লন্ডন চিকিৎসা নিতে দেয় আমার আপনার সর্বোচ্চ শেষ ভরসা প্রাইভেটের মধ্যে ধরেন যদি যান ল্যাবিড পপুলার ইগনেসিনা তারপরে আবার প্রাইভেট হসপিটালগুলোতে না যেটা বলছি যে যদি প্রাইভেট ধরেন আর ঢাকা মেডিকেল সহ সরকারি হসপিটাল তো আমাদের সেখানেই লাস্ট ভরসা যেতে হয় সেই ঢাকা মেডিকেল যদি দেখেন আমার মনে হয় পৃথিবীতে কম এরকম হসপিটাল আছে বারান্দায় মেঝেতে মস্তিষ্কের খুলি বাইর করা ওই রুগী বারান্দায় ভর্তি এখন ঢাকা মেডিকেল কেন এই লোকগুলোকে নিচ্ছে কারণ হ্যাঁ দুনিয়ার সমস্ত রুগী ঢাকা মেডিকেলের ডাইরেক্টর যেটা বলে ভাই সব জায়গায় রিফিউজ করলে আমরা রিফিউজ করতে পারি না আমাদের কাছে পাঠিয়ে দেয় তাহলে আমাদের দেশে অন্তত আটটা এই যে দশটা বিভাগ এই দশটা বিভাগীয় পর্যায়ে বিএসএমএমই কিংবা ঢাকা মেডিকেলের মতো দশটা মেডিকেল প্রয়োজন কিন্তু দুঃখজনক করে নাই দেখেন এই যে বিএসএমএলই একটা সুপার স্পেশালাইজ হসপিটাল করছে এটা কোরিয়ান এক্সিম ব্যাংক এবং একটা সংস্থা হচ্ছে দেড় হাজার কোটি টাকা বরাদ্দ দিয়েছে যে তোমাদের দেশের মানুষ ভালো চিকিৎসা পাবে এই যে আমাদের যেটা চোরের খনি আমরা পেয়েছিলাম এইখানে প্রত্যেকটা সেক্টরে অনিয়ম করেছে এবং ওদের কমিটমেন্ট ছিল আরেকটা হসপিটাল করা ওরা সরে গেছে ওরা আর করে নাই তো নিশ্চয়ই এই যে দুর্নীতি এবং অনিয়ম রন্ধ্রে রন্ধ্রে বসে আছে এই সরকার যদি আমাদের তাদের আপনারা যেমন আমাকে এখানে ইনভাইট করেছেন যে আমরা আন্দোলন করেছি সরকারের সাথে আমাদের একটা সরাসরি যোগাযোগ আছে আমাদের ছাত্র বন্ধু থেকে শুরু করে আমাদের শুভাকাঙ্ক্ষী যারা পরিচিত খুব ক্লোজলি ছিল তাদেরকে আমরা সরকারে পাঠিয়েছি আমাদের চিন্তা প্রতিফলন এবং বাস্তবায়ন করার জন্য সেই জায়গা থেকে আপনারা মনে করছেন এটা তুলে ধরার জন্য আমি কিছুটা রোল প্লে করতে পারি আমার রোলটা আমি নেব কিন্তু সরকারের যখন একটা মানুষ আপনার বন্ধু কাছের লোক যখন একটা উচ্চ পর্যায়ে চলে যায় তখন সেটা প্রতিষ্ঠানে কাজ করলে সেই প্রতিষ্ঠানের পলিসি অনুযায়ী নীতি তাকে গ্রহণ করতে হয় আমরা আমাদের আমি জনগণের পার্টি হিসেবে আমি তো এমপিও নি মন্ত্রীও আম আমরা এখন রাজনীতি করছি জনগণের অধিকার আদায়ের জন্য জনগণের পাশে থেকে কথা বলে জনগণের পক্ষে কাজ করে আগামীতে যখন ইলেকট্রন সিস্টেম ঠিক হবে একটা সঠিক নির্বাচন হবে সেইখানে আমরা নির্বাচিত প্রতিনিধি হতে চাই তার জন্য তাহলে অবশ্যই আপনাদের জন্য কাজ করতে হবে আমরা সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমার সর্বোচ্চ দিয়ে আমি কাজ করব এবং আমার এখানে অনেকগুলো অধিদপ্তর এবং মিনিস্ট্রির লোকেরা এখানে একত্রিত আমরা নেতৃত্ব তাদের সাথে হয়েছেন আমি বসে কিভাবে যাওয়া যায় সেই বিষয়ে আমি আপনাদের তাদের সাথে থাকবো এবং আপনাদের দাবি দেওয়া বাস্তবায়ন হওয়া পর্যন্ত আপনাদের পাশে আছি আমার একটা বিশেষ ব্যক্তিগত অনুষ্ঠান আপনাদের প্রতি আমরা চাই ঢাকা মেডিকেলে কোন মানুষ চিকিৎসা নিতে গিয়ে একটা গরীব মানুষ একটা অসহায় মানুষ তার ধরেন গ্রাম থেকে একটা মাজাবাঙ্গা রোগী নিয়ে আসছে কিংবা একটা খুব লেগেছে সিনতেকেরি ছুরি লেগেছে একটা কি বলে আমরা ট্রলি প্রয়োজন এখন দেখજોErrorKind কিছু লোকের মেন্টালিটি 50 টাকা না দিলে ট্রলিটা সাপ্লাই দেয় না দেখেন পথে যে এই মানুষটা আছে তার প্রিয় সজন ভাই বন্ধু স্বামী কিংবা ওয়াইফ এক অসুস্থ